দেখেন ভাই ভিডিওটা কত সুন্দর ভিডিওটা। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয়, তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়।
রুটিটা নোয়া হুটি খাইয়া লাগে।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
রান্না গলা
তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে, ফানি ভিডিও। প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ফানি ভিডিও তারা তৈরি করে যাচ্ছে। তো অবশ্যই যারা এই ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
মুরব্বি ডিম দেখেন।
আহা, কত মজার ভিডিও দেখেন এটা তৈরি করছে, দেখুন কি করে,
আর আমি লিগে ডিমগুলো কাটি কই মুরব্বি মানুষ ডিমগুলো খাইবো। খাবেন বেশি বেশি।
দেখুন মনোযোগ সহকারে দেখেন ভিডিওটি। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
তুমি খান বলা না। মুরব্বি মনে করছে মুরগাটা মুরগাই দিয়ে দিচ্ছি, খাইয়ে যাবে, সেটা পারে না।
সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই। তাদের ভিডিওগুলো কিন্তু সবসময়ের জন্য অনেক সুন্দর হয়, কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকে।
লবণ ডিম লবণ দিয়ে আনছি সাইড কটা।
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার একটি ভিডিও। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয়। যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়। মনোযোগ সহকারে দেখুন।
অসাধারণ একটা ভিডিও কিন্তু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন।